নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা 12 লক্ষ উপভোক্তাদের ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, যেখানে আপনাদের ৭,২০০ কোটি টাকা ছাড়া হবে। প্রথম কিস্তির টাকা পেতে হলে আপনাদের কী কী কাজ করতে হবে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলসে জানাবো, যাতে আপনাদের প্রথম কিস্তির টাকা সরাসরি আপনাদের ব্যাংকে ঢুকতে পারে। এই নিয়ে আপনাদের কি আপডেট এসেছে সেটাও কিন্তু আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপনারা আপডেট পেয়ে যাবেন। বাংলা আবাস যোজনার সমস্ত খবর আপনারা ওখান থেকেই পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হচ্ছে আবাস যোজনার প্রথম কিস্তি ৬০,০০০ টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে। যা জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে ডিসেম্বর মাস থেকে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে রাজ্য সরকার গরিব ও প্রান্তিক মানুষদের জন্য এক নজিরবিহীন আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা করেছেন। আবাস যোজনা আওতায় শুধুমাত্র ডিসেম্বর মাসে ১২ লক্ষ পরিবার ব্যাংকে অ্যাকাউন্টে প্রথম কিস্তি হিসেবে সরাসরি ৬০,০০০ টাকা করে পাঠানো হবে নবান্ন থেকে। এখানে দেখুন, আপনাদের বলা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ডিসেম্বর মাস এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার গরিব ও প্রান্তিক মানুষদের জন্য এক নজিরবিহীন আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা করেছে। আবাস যোজনা আওতায় শুধুমাত্র ডিসেম্বর মাসেই ১২ লক্ষ পরিবারের ব্যাংকে অ্যাকাউন্টে প্রথম কিস্তি হিসেবে সরাসরি ৬০,০০০ টাকা করে পাঠাবে নবান্ন। এই উদ্যোগ মোট ৭,২০০ কোটি টাকা বরাদ্দের পরিকল্পনা করা হয়েছে। বিভিন্ন সূত্র ও সংবাদ মাধ্যমে খবর থেকে একথা জানা যাচ্ছে। এই অর্থ বরাদ্দের মাধ্যমে পশ্চিমবঙ্গে এক প্রকার রেকর্ড গড়তে চলেছে। এত বড় অঙ্কের অর্থ কোনো রাজ্য সরকারের পক্ষ থেকে আগে কখনো এক লুপ্তে গরিব মানুষদের কাছে পাঠানো হয়নি। কেন্দ্রীয় সরকারের অর্থ বরাদ্দ ছাড়াই এই পদক্ষেপ নিঃসন্দেহে রাজ্যের আর্থিক পরিকল্পনায় একটি সাহসী পদক্ষেপ। অতিরিক্ত বরাদ্দ ও দ্রুততার নির্দেশ। প্রথমে ১১.৩২ লক্ষ পরিবারকে আবাস যোজনার আওতায় আনার পরিকল্পনা থাকলেও মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়ে তা বাড়িয়ে ১২ লক্ষ করা হয়েছে। ১৫ই ডিসেম্বর থেকে ৩০শে ডিসেম্বরের মধ্যে এই অর্থ প্রদানের সম্পূর্ণ করার জন্য পঞ্চায়েত দপ্তর ইতিমধ্যে নির্দেশিকা জারি করেছে। এই সময়সীমা ছিল ২৩শে ডিসেম্বর, কিন্তু তা আবারও এগিয়ে এনে দ্রুত অর্থ প্রদান নিশ্চিত করা হচ্ছে। শুধু আবাস যোজনা নয়, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে প্রায় ২৩০০ কোটি টাকা বরাদ্দ করা হবে। কোটি মহিলা উপভোক্তাদের জন্য এই অর্থ নির্ধারিত এবং সম্প্রতি আরও ৫ লক্ষ নতুন নামে তালিকাভুক্ত করা হয়েছে। কেন্দ্রীয় সরকার ৮,২০০ কোটি টাকা আবাস যোজনা তহবিল আটকে রেখেছে। অভিযোগ, উপভোক্তাদের তালিকা তৈরিতে অনিয়ম হয়েছে। তবে মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে কেন্দ্রীয় তহবিল ছাড়া রাজ্যের এই প্রকল্পে বাস্তবায়ন করবে। এই জেদাজেদি রাজনৈতিক মহলে বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। আপনাদের এই যে বাংলা বাড়ি প্রকল্পে প্রথম কিস্তি টাকা, সেটা আপনার ১৫ই ডিসেম্বর থেকে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে।
এবং টাকা দেওয়ার সাথে সাথে আপনাদের ডিসেম্বর মাসেই লক্ষ্মী ভাণ্ডারের নতুন উপভোক্তাদের 5 লক্ষ নতুন উপভোক্তাদের সব নিয়ে 2 কোটি মহিলাদের আপনাদের 2300 কোটি টাকা আপনাদের দিতে চলেছে। তার আগে আপনাদের এই বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা ঢোকার আগে আপনাদের নিজেদের ব্যাংকে অ্যাকাউন্টগুলো অবশ্যই চেক করে দেখে নিন। আপনাদের প্রত্যেকটা ব্যাংকে গিয়ে সেই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টগুলো চালু আছে কি নেই। আপনাদের আগের দিন একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে আপনাদের সেই সমস্ত ব্যাংকে অ্যাকাউন্ট যদি ইনঅ্যাক্টিভ বা অ্যাক্টিভ না থাকে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে তারা টাকা পাঠাতে পারবে না, বা আপনাদের অ্যাকাউন্টে আপনাদের 15 ডিসেম্বর থেকে যেহেতু ছাড়া হবে সেক্ষেত্রে টাকা পাঠানোর আগে আপনাদের ব্যাংকে গিয়ে নিজে নিজে আপনারা কেওয়াইসি জমা করুন। কেওয়াইসি জমা না করলে আপনারা কোনোভাবেই আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন না। আর এটা যেহেতু আপনাদের বড় একটা অ্যামাউন্ট 60,000 টাকা ঢুকবে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিজে নিজে ব্যাংকে গিয়ে একবার বইগুলো চেক করে দেখে নিন। তো বাংলা আবাস যোজনা প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।